এই কোরআনের নাজিল যখন হলো তখন আল্লাহ রসুল দাওয়াত দিলেন খালি মানুষের জন্য। আল্লাহ রসুল বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে তোমরা পড়ে নাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা মানুষের কাছে প্রথম দাওয়াত দিলেন আল্লাহ রসুল, সুবহানাল্লাহ। এরপরে আবার আল্লাহ আরেকটা দাওয়াত দিতে বললেন, কি দাওয়াত? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি বানাচ্ছি শুধু আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহু আকবার। তাহলে মানুষ আর জিন মখলুকাত হলো আঠারো হাজার, তার মধ্যে দুই মখলুকাত বানাচ্ছে কিসের জন্য? ইবাদতের জন্য। এখন জিনের বক্তৃতা থেকে কোন মুরবি করি আমরা? জিন এটি আছে, থাকতে পারে, কিন্তু ওদের দেখা যায় না। জিন জিন মখলুকাত বাদ, এখন খালি এক মখলুকাত মানুষের উপর আল্লাহ বলছেন তোমরা আমার ইবাদত করো, কথা ঠিক কিনা? এরপরে আবার আল্লাহ বলছেন যে তোমরা যদি আমার ইবাদত না করো তাহলে তোমরা আমার রাজ্য থেকে বের হয়ে যাও। কি শখ করে বানালো, আবার করছে বাইর হয়ে যাও। কথা কন। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষ জাতি আর জিন জাতি, তোমরা যদি আমার আনুগত্য না করো আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। কার কথা? এরপরে যদি মানুষ না বোঝে, তারপর আল্লাহ আবার একটা ধাক্কা দিলেন, কি? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বললেন যে তোমরা যদি তাও না বোঝো, তোমাকে রে অর্ধেকের বেশির জন্য মানুষ, মানুষের ভেতর অর্ধেকের বেশির জন্য, জিনের ভেতর অর্ধেকের বেশির জন্য আমি জাহান্নাম বানাচ্ছি।
আমি হিসাব করে দেখেছি, আমার এই ছয়চল্লিশ বছর ইমামতির বয়স, ইনিও ইমাম, প্রায় ইমাম আছে এটি। দেখবেন শুক্রবারে যেগুলো মানুষ নামাজ পড়ার মসজিদে, তারই এক দুই আনা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দশ আনা মানুষ খালি শুক্রবার পড়ে। কতক্ষণ টাকা? আর আর হলো চার আনা মানুষ, এরা খালি ওই মাগরিব পড়ে আর ওই জোহর পড়ে, আসর কামে পড়ে না, ফজরত চেতন পায় না, আর এসার সময় পাও হয় না। কতক্ষণ? তাহলে আল্লাহর কথা আর আমাকে আমল মিলে গেছে যে অর্ধেক মানুষ, অর্ধেকের বেশির মানুষ জাহান্নামত যাবি। কতক্ষণ? এরপরেও যদি আমি আমার বোধগম্য না হয়, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ও পৃথিবীর মানুষ জাতি, তোমাদের হলো কি? তোমাদেরকে কে ভুলে রেখেছে? আমি আল্লাহ আমার রব থেকে তোমাদেরকে কে ভুলে রেখেছে? ভুলে রাখলো কারা? এখন আল্লাহ সেই কথা আবার বলছেন সূরা হামিমার সেজদার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। মানুষ তোমরা কেমনি ভুলে থাকো আমাকে? এই কে ভুলে রাখে তাদের বর্ণনা এখানে দেওয়া হয়েছে। কিয়ামতের দিন অবিশ্বাসীরা জাহান্নামে যাবে। এই অবিশ্বাসীরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ হে রব, দুনিয়ার জমিনে যারা মানুষের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দেয়া, আমাদেরকে যারা কোরআনের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, ইসলামের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, নবীদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, আল্লাহ আলিম ওলামাদের বিরুদ্ধে লাগায় দিয়েছিল, এই নেতৃত্বের নেতৃত্বদেরকে আমাদের সামনে আপনি হাজির করে দেন, এরকম হাজির করে দেন। তখন আল্লাহ কবিদে কি করবো করক? তখন বলবি না জাল হুমা আকদামিনা, তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মথিত করব। ওরা দুনিয়াতে ছিল হিরো, ওর ভয়ে এরা কেউ এরকম কথা কবার দেয়নি, অতএব এরা আসলে দুনিয়াতে হিরো, জাহান্নামের মধ্যে লাইতে খুঁজে কর্ম জিরো। কথা কন না?
তাহলে এই মানুষের প্রথম নবী দাওয়াত দিল হেদায়েতের, শুনল না, আবার করলো যে তোমাকে আবাদতের জন্য বানাচ্ছি, তারপর আবার করছে তুর্কির অর্ধেকের বেশি দোজখত যাবো, কথা ঠিক কিনা? এই হতে হতে শেষে এসে করছে তোমরা যে ভুলেছিলে আমাকে, কারণ হলো মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়ে তারা ইসলাম বুঝতে দেয় নাই, কোরআন বুঝতে দেয়নি, আল্লাহ রসুলের আদর্শ বুঝতে দেয় না। তাছাড়া দেখেন না কে আজকে সারা দেশে এই এইবার এসে সভা করা লাগছে, অনুমতি দেওয়া লাগিচ্ছে। হ্যাঁ, এখন আমরা পুলিশকে অনুমতি দিচ্ছি, তুই থানার থাকবো কি থাকবো না। এই আজ আর কাল দুই বছর আগে দুই বছর আগে স্বরাষ্ট্রমন্ত্রী আনিসুল গাঁজাখোর আনিসুর হক আসাদুজ্জামান চোখ চারিদিক ফুলে আছে, ওই গাঁজা খায় মানুষের হাতে মিডিয়াত বক্তৃতা দেয়, ওই কোন দিক থেকে কথা কয় ওই জানে না। হ্যাঁ, কথা কয়। এই আনি এই আসাদুজ্জামান খান কামাল আইন করছিল যে দাড়ি রাখলে পুলিশি চাকরি করতে পারবে না। এক ঠোসে খেরে একদিন বিনে বিচারে ফাঁসি দেওয়া লাগবে, কত মনে গায় এক বিনে বিচারে ফাঁসি দাও। এই বদমাইশ আমাকে এগারো জন শহীদ করে দিয়েছে। ই করছে দাঁড়িয়ে। এখন আল্লাহর মর্জি, আমি রংপুর তারাগঞ্জে গেছিলাম, একবার ওসি এসে বসলো, মনে হচ্ছে পীর সাহেব, সেই দাড়ি, আলহামদুলিল্লাহ। এখন পুলিশেরা দাঁড়িয়ে রাখিচ্ছে, ওসি দাঁড়িয়ে রাখিচ্ছে, ওরা বুঝতে পারছে যে এখন দেশ ইসলামের দিকে যাচ্ছে। এই কথা কন না, আমরা বহু দল দেখেছি, বহু সরকার দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, আল কোরআনের আলো। সংসদ ছাড়া কোনো কথা হবে না। যাই যা করেছে সব তো সংসদের থেকেই করেছে। আজকে দেশে নামাজ, রোজা, দাড়ি, টুপি, জুব্বা, জেকের, আজকার, হজ, উমরার অনেক বক্তৃতা হচ্ছে, এখন দুনিয়ার বক্তৃতা করতে হবে। কেউ যদি দুনিয়া বিমুখ হয় তার আখেরাতে মুক্তি হবে না। কারণ মোনাজাতে আল্লাহ বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব তুমি দুনিয়ার ভালাই দাও, কথা ঠিক কিনা? যে দুনিয়ার ভালাই নাই, আখেরাতেও মুক্তি নেই। কথা কোন না? কত বক্তা জেলত তুল্লরি, হ্যাঁ এই যে রফিকুল ইসলাম মাদানি পিচ্ছি বক্তারে ও ও কি তুরকে ধরে লিয়ে যা ডান্ডা বেরিয়ে দিয়ে ঘুরেলু, আর আজ এর করে হাত কে পলকের হাত ইঙ্কা করবি কে? ওর সকলিক দড়ি লেগে টেনে যা রে মাটি দিয়ে। হ্যাঁ কতক্ষণ এটিএম আজহারুল ইসলাম, রফিকুল ইসলাম খান, তামাম বিশ্বে যারা নেতৃত্ব দেয় ইসলামী আন্দোলনের, তাদেরকে ডান্ডা বেরিয়ে লেগে কোটত নিয়ে যায় আর দেখায়। আর এর করে এখনো কিছু লাগায়নি। আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই যে ওনাদেরকে ডান্ডা বেরিয়ে লাগানো হোক। ওনারা এখন এমনি সাধুগিরি দেখাচ্ছে, এমনি বাঁচার জন্য দাড়ি কামাচ্ছে। কথা কোন টাকা? আমরা আমরা বলি, আমরা কোরআনের কথা বলি, কিন্তু সমাজ যদি ভালো না হয়, বক্তৃতা দিয়া পৃথিবীতে শান্তি কায়েম হবে না। হবে? এদেশে যত টাকা লুটপাট হচ্ছে, এই টাকাগুলো যদি খালি গরিবের পথে খরচ হতো, তাহলে আমি বলি যে এই যে কথাগুলো আমি বললাম, অর্ধেকের বেশি মানুষ দোজকত যাবি, আর দোজক সৃষ্টি করা হচ্ছে বেশিরভাগ মানুষের জন্যে। তাহলে আপনার আমার এখন দৌড়ে দৌড়ে চিন্তা করা লাগবে কোনভাবে চললে জাহান্নাম থেকে বাঁচা যাবে। এই কথা কোন না? হ্যাঁ, বাঁচার উপায় বার করা লাগবে। আল্লাহ তুমি পথ দাও আমরা জাহান্নাম থেকে বাঁচতে বাঁচার জন্যে। তাহলে এই পথ কি আল্লাহ কোরআনত দেয়নি? আচ্ছা, এই কোরআন শরীফ কার কিতাব? এই কথাগুলো কার? এই কিতাব নাজেল করছে কে? তাহলে এই আল্লাহর এই কোরআন কয়টা দলের কথা আছে? একটা নয়, দুই দল। এই কোরআনত আছে দুই দল, একটা হলো হিজবুল্লাহ আর একটা হিজবুর শয়তান। তাহলে হিজবুল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? সবাই বলেন না কে? আল্লাহ। আচ্ছা, বিএনপির প্রতিষ্ঠাতা কে? জিয়াউর রহমান। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা কে? এরশাদ। তারপরে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? না না, আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগ নামে এই দল আছিল। এরা যখন ক্ষমতা গেছে তখন মুসলিম বাদ দেয়া আওয়ামী লীগ গেছে। এই কথা কোন টাকা? তাহলে প্রত্যেকটা দলের একটা প্রতিষ্ঠাতা আছে, আছে না? তাহলে ওই রকমই আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? আল্লাহ নিজেই। কে? আল্লাহ নিজেই প্রতিষ্ঠাতা। আর শয়তানের দলের প্রতিষ্ঠাতা শয়তান। এখন শয়তানক কেউ দেখে পাচ্ছেন? কিন্তু আল্লাহ শয়তানক দেখে দিয়েছে। কিভাবে? সূরা নাসে বলছেন মিনাল জিন্নাতে ওয়ান না, শয়তান থাকবে দুই গ্রুপের থেকে, মানুষের মধ্যে থেকে, জিনের মধ্যে থেকে। তাহলে আপনি কোন তো, এটা যেহেতু আল্লাহর দলের কিতাব, তাহলে এটি দলীয় কিতাব, এটা আল্লাহর দলীয় কিতাব। কথা কন না? এর মধ্যে আল্লাহর দলের পক্ষের কথা আছে, কোন দলের পক্ষে কথা নাই। আল্লাহর দলের পক্ষে আর শয়তানের দলের বিপক্ষে কথা, ঠিক কিনা? ওই জন্য কোরআনের কথা কইলে শয়তানের দলেরা খেপে যায়। কথা কন আপনাকে যদি আগে দল না বুঝান তাহলে কোরআন বুঝতে পারবেন না, দল না বুঝলে আপনি মরেও শান্তি পাবেন না। একটা লোক করছে, হুজুর আমি দল টল করি না, রাজনীতিও করি না, যা হয় হয়ে দেবে, আলু ভর্তা ভাত খামো, চিড়ে মশাই শুয়ে থাকবো। কে কিন্তু আপনি কন তো, তাহলে ওই লোকের মরার আগে বাড়ির সব মানুষকে বলে তাহলে কি, বাবা আমি মারা গেলে কব্বর যখন নামাবে তখন তোমরা যান ওই দলের উপর আমাকে থাও না, যে বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ যে কবে, আমি তো দল করিনি দুনিয়ার, তাহলে আমার কোয়া লাগবি বিসমিল্লাহ আলা মিল্লাতে নির্দলীয়। কথা কয় না কেন? তুই তো দলই করিসনি। আবার কেউ যদি দল করি না কিন্তু ভোট দিল এমন দলক ইসলামক তারাই, তাহলে কোন ওই দলের কর্মী হয়ে গেল। ভোট দেওয়া মানে ওই দলের কর্মী, তাহলে দলত থেকে কেউ বাঁচতে পারল না। তাহলে যেহেতু দলত থেকে কেউ বাঁচতে পারেনি, তাহলে মরার পর যেহেতু কবরের ভেতর ঢুকতে হবে রসুলের দলে, তাহলে আমি বাঁচে থাকতে যে দল করলাম, নবীর মরার পর নবীর দলে ঢুকলাম, এটা কি আসলে ইমানের কাজ হলো না মোনাফিকির কাজ হলো? এই জন্য কি হলো? ওই যদি কোনো দলের নাম না পড়ে কব্বর শুলো হয়নি, তাও শাস্তি কম হলো হয়নি। ফেরেশতা কবে, এই তুই করলু এক দল আর তুই শুলু আর এক দল, তুই পাচ্ছ কি? কথা কর, বেকায়দা আর একটা বেকায়দা। এই জন্য আমরা কোনো বেকায়দার যাব না, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর রেজেক নিয়ামত খাই, দল করব কার? যেরকম কার? এই যে আওয়ামী লীগের সময় অনেক নেতা লিডার ছিল সমাজে, অন্যায় অবিচার করছে, জুলুম করছে, তার করে কোনো বিচার হয়নি, কথা ঠিক কিনা? আমার দলের লোক কি একশো জন ছাত্রী ধর্ষণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি করে মিষ্টি খাচ্ছে, তারপর পেটর থাবা দেখাতে, এই বেটা এগুলো করিস কে? কথা কন। হ্যাঁ, জসিমউদ্দিন মানিক। আর আপনি বুঝতে পারতেছেন না, যারা মরে গেছে তার যদি এখন তুলে আনা হতো বিশ জন মানুষ প্রতি গ্রাম থেকে, ওরা বিশ জন করলে, আমরা বিশ জনই ইসলাম কায়েম করবো। কথা কন। কারণ ওই কবরের ভেতরে যে কয়েকটা প্রশ্ন হবে সব রাজনৈতিক প্রশ্ন। এক নম্বর হলো মার রব্বুকা, তোমার রব কে ছিল, তুমি কোন রবের বিধান মেনেছো বলো। মান আল্লাহ কয়নি রব, রব হলো হেডমাস্টার নাম, আল্লাহর নিরানব্বইটা সেফতি নাম আছে, এই গুণবাচক নামের হেডমাস্টার নাম হলো ইয়া রব। এই জন্য সূরা ফাতিহাত বলেছে আলহামদুলিল্লাহি। আবার আলমে আরত কাছে আলাস্তবে রব্বিকুম, আবার কব্বরের মধ্যে জিজ্ঞাসা হচ্ছে মান রব্বুকা, রবের ঠেলা আছে। এমনি এমনি অক্সিজেন আর আম আর ইলশার মাছ আপনাকে দেয়নি, বঙ্গোপসাগর ইলশার মাছ দেশে ওই মুদি খিলেনের জন্য দেয়নি। ওই ইলশার মাছ খাবি বাংলাদেশের ইমানদারেরা, কথা ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ রাব্বুল আলামিন রব আমাদের, এই রব বলছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই বলেছি আমরা আরমে আরো আয় কনু বালা, আপনি আমাদের রব। পৃথিবীর জমিনে আসার পর রবের যারা আইন মানার চেষ্টা করবে, আন্দোলন করবে, রবের বিধান কায়েমের জন্য চেষ্টা করবে, ওই বান্দারা ছাড়া কবরের ভেতরে একটা মানুষের জবাব মুখ দিয়ে বাড়াবে না। রব্বি আল্লাহ, তিনি হলেন লালন পালনকারী, তিনি সব সব দান করে নিয়ামত, আর ক্ষমতার দেয়া এরা আবার দ্বিতীয় রব সাজে। এই কথা কোন না? ফেরাউন কি বলেছিল? আনা রব্বুকুমুল আলা। এর দ্বারা স্পষ্ট প্রমাণ, এর দ্বারা স্পষ্ট প্রমাণ যে যারা শাসন ক্ষমতায় যায় এরাও এক ধরনের রব। কথা ঠিক কিনা? যিনি আইন তৈরি করে তিনি একটা রব। কেউ যদি আল্লাহর আইন বাদ দেয় নিজের আইন তৈরি করে দেশ চালায়, ই ওই দুনিয়ার জন্য রব। এই জন্য কবরের ভেতর বলা হবে মান রব্বুকা, তোমার রব কে ছিল, আল্লাহ না শাসনকর্তা? কথা বলে গা। এখানে রবের কথা লালন পালন করে, রবগিরি করছু, আলেম আলামাক ধরে জেলত তুলে বগল বাজায়। কি কথা রি? হ্যাঁ, কয় বছর মরিয়ে গেছি আমরা রি। আমার বিশ লাখ টাকা ফুরেছে খালি হাইকোর্ট থেকে জামিন নিতে। বাপরে বাপরে, নিজের জন্মভূমি নন্দীগ্রাম থানা বারে বক্তৃতা করবে দেয়নি। এই প্রিন্সিপাল কয় দেখে বক্তৃতা করবে দেয় না। যাওয়ার আগে পনেরো দিন আগে করছে, হুজুর আপনি যান সবার যান না, অ্যারেস্ট হয়ে যাবেন। কি কথা রি? কোনো কাজে লয়, কিচ্ছু লয়, কিছুই বুঝতে পারি না বক্তৃতা। তার মানে কি, ওদের আদর আসল আদর্শ হলো যে যদি কোরআনের হক কথা মানুষকে বলা হয় তাহলে মানুষের ইমান বাড়বে। ইমান যখন বাড়বে আমরা আর ক্ষমতা থাকতে পারবো না। আর এই ক্ষমতার থাকা আর দুনিয়ার অশান্তি, মানুষের শরীরে কয়েকটা অঙ্গ আছে, আছে না? মাথার থেকে পা পর্যন্ত অঙ্গ নাই, প্রত্যেকটা অঙ্গের নামে কোরআনে আয়াত আছে। তারই ভেতর দুটো অঙ্গ আছে এত গুরুত্বপূর্ণ। এই অঙ্গ তবলিগের বক্তৃতায় ভালো হবে না, জামাতের বক্তৃতায় ভালো হবে না, ইমামের বক্তৃতায় ভালো হবে না, মৌলানা মুফাসসিরদের বক্তৃতায় ভালো হবে না। এই দুটো অঙ্গ ভালো করতে পারে একমাত্র সরকার। এই অঙ্গ ভালো করতেও পারে, মন্দ করতে পারে, ওরা ব্রেক ধরতেও পারে, খুলে দিতেও পারে। সেই অঙ্গ দুটো আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস।
জলে স্থলে যা কিছু বিপর্যয় ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, আইলা, নার্গিস, এরপরে ভূমিকম্প, ভূমিধস, চুরি, ছিনতাই, জেনা, ব্যভিচার, ওজনে কম, ছেলেক জমি দিয়ে মেয়েক ফাঁকি দেওয়া, গোয়েন্দাগিরি, চুগলখড়ি, সমাজে অন্যায় করা, রাস্তার পিচ খাওয়া, ইটে খাওয়া, গম খাওয়া, পড়ার জমির কান্দা কাটে অর্ধেক ধুসে নেওয়া, সই করে দিয়ে অন্য তসরুপ করা, যত রকমের দুর্নীতি আছে হাত ছাড়া দুর্নীতি সংগঠিত হয় না। তাহলে সবচেয়ে মানুষের দেহের ভেতরে যে অঙ্গ দুটি আছে সেই অঙ্গ দুটা কি? এই হাত। আল্লাহ বলছেন হাত ভালো দুনিয়া ভালো, হাত ভালো নয় দুনিয়াও ভালো নয়। এই ষোলো বছর এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষের হাতত ব্রেক দিয়ে থুছিল। কথা কন রে মুরব্বী, কথা কন নাকি আপনি? কোন গুরু আপনি? কথা কি শুনে বুঝতে পারছেন আপনি? শেখ হাসিনা কি করে থুছিল হাতত? মানে হাতত ব্রেক দিয়ে থুয়ে ভোট দিবার দেয়নি। এই ভোট বন্ধ করার কারণ কি জানেন? ভোট যদি সুষ্ঠু হলো, এই হাত যদি মানুষ খালি ফ্রি করে তুলে নি, মানুষ ইচ্ছা মতো ভোট দিলে হয়নি, ওই পাঁচ মিনিটের ক্ষমতা থেকে পারলেন না। সেই দিনই কোনো কাম করা লাগেনি, খালি মামলা দিছে আর হাত অফ করে থসে। এই হাতের জন্যে আমরা বাংলাদেশ ভালো করতে পারিনি। এইবার হাত কে খুলে দিছে? এইবার হাত খুলে দিছে। এই হাত আপনার যদি কয় কারা কারা ইসলাম চান তাহলে কয় হাত তোলেন? তো এক হাত তুললে তো হতো, কিন্তু এক হাত তুললে মজা হয় না। এই হাতের সাথে এই হাতের সম্পর্ক আছে। মানুষ ইচ্ছে করে কয় আল কোরআনের আলো সংসদে জানো, কয় হাত তোলে? তাহলে দুই হাত তোলারও কাম আছে। বাম হাতে থাকবে ব্যালেট, ডান হাতে থাকবে শিল, তিন দিকে সালা, একদিকে দুয়ার। ঢুকে এমন জায়গা মারবেন কিল, পাঁচটার আগে কুপা কাত হয়ে যাবে সব। এই যে হাতের ব্রেক আল্লাহ খুলে দিয়েছে, শুধু আল্লাহ নিয়মত দিয়েছে, হাত দিয়ে পৃথিবী ভালো করতে পারবে। এইবার যদি কেউ গাদ্দারি করে, পৃথিবীকে যদি ইসলামের পক্ষে বাংলাদেশকে যদি নিয়ে যেতে না পারি, কারোর পিঠের চামড়া থাকবে না। ষোলো বছর হলে হাত ফ্রি করতে পারিনি আমরা। কি বিএনপি, জামাত, জাতীয় পার্টি তো ওরা তো মোনাফেক। ও জাতীয় পার্টি তো ভোটত না গেল হনি, এরা ভোট করতে পারলে হন না। এই কথা কন না? আরে ওই ওই যে জাতীয় পার্টির সভাপতি ওর নাম কি? ওকে ধরা লাগবি পাগল। বাংলাদেশ শেষ করতে কথা ঠিক।
আমরা সবার গাদ্দারি দেখেছি, কথা ঠিক কিনা? আমরা এই হাত ফিরে পেয়েছি আল্লাহর কাছ থেকে। এই হাতের কাজ আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে করবো আমরা। কারা কারা এই হাত আল্লাহকে দেখান, আগামী নির্বাচনে স্বতঃস্ফূর্ত কাজ করবো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত ফিরি, কথা ঠিক কিনা? তাহলে সরকারি পারে হাত ভালো করবেন, কিন্তু এই হাত ভালো, হাত যখন খারাপ হচ্ছিল তখন কোন এই দেশত করোনা আসছিল, কথা ঠিক কিনা? করোনা আসছেন না? তে করোনার মধ্যে ঢাকার থেকে স্বাস্থ্য বিজ্ঞানী ওই যে মৌলানা কালোকের একটা লোক, ওদের গণস্বাস্থ্যর প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ, এই জাফরুল্লাহ ভদর ভদর করে করছিল কথা। এরা করলো যে হাত বিশ সেকেন্ড ধও, কয় সেকেন্ড? তাহলে কি হবে? হাত পরিষ্কার হলে তোমার ওই খাদ্যের মধ্যে ভেজাল যাবে না, জীবাণু যাবে না, তুমি করোনার থেকে বাঁচবে। আচ্ছা কোন তো বিশ সেকেন্ড যে হাত দুবার কষে, আমি হিসাব করে দেখেছি মোবাইল বার করে যে এখন এগারোটা ছয় বাজে, তাহলে সাবান মাখাবার লাগিয়েছি, পানি মিচ্ছনে ভরে হাত মাখার লাগে না ভাই, আগে আগে সাবান দিয়ে গোটা হাত মাখানো, আবার কিছু পানি নিয়ে আবার ফেনা করনো, আবার শেষে যে আবার দুই মিনিট লাগে ধুতে, আর এই দিক দুই দফায় দেড় দেড় তিন মিনিট, পাঁচ মিনিটে হাত কর করে হয় না, লেলপা থাকি। আর ওই ঢাকার থেকে হচ্ছে বিশ সেকেন্ড ধও, তার মানে এটা দ্বারা বোঝা গেল উই উই হাত ধয়নি, উই হাত ধয়নি। কিন্তু হাত পরিষ্কারের কথা আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত পালেন গারে হিরা পর্বতের গুহায় জাবালে নূর। রসুল উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত চিন্তা করলেন এই সমাজের মানুষকে কেমনি ভালো করা যায়, জান্নাতের পথে ঢুকান যায়। আমি তো কোনো পরিকল্পনা করে করে কোনো রকমের রেজাল্ট পাইলাম না। উনি চলে গেলেন নিরিবিলি গারে হিরা জমিন থেকে আড়াই হাজার ফিট উঁচু পাহাড় জাবালে নূর। যে হাজী সাহেবরা একবার গিয়েছেন কমপক্ষে তিন চারবার বসে বসে রেস্ট নিয়ে ওই জায়গায় উঠতে হয়। এত উঁচু পাহাড়ে আল্লাহর নবী ধ্যানে থাকলেন। পুষ্পান্ন বছরের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। চল্লিশ বছরের নারী, পঁচিশ বছরের যুবক। ওই পুষ্পান্ন বছর বয়সে সাঁইত্রিশ বছরের একজন যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদ্য, পানি আর খুরমা প্রতিদিন তিনবার করে পাহাড়ে উঠে দিয়েছেন। সুবহানাল্লাহ।
যেদিন এগারো মাস উনত্রিশ দিনের রাত্রি বারোটা এক মিনিট বেজে গেল, ওই দিন আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল, আমি রসুলকে নবুয়ত দেব, মোহাম্মদকে নবুয়ত দেব, তুমি তাড়াতাড়ি করে যাও, লৌহে মাহফুজ থেকে সূরা আলাকের পাঁচটা আয়াত নিয়ে যাও। তার প্রথম আয়াতটাই হলো ইকরা বিসমি রাব্বিকাল লাযী খলাক। প্রথম দিন কোরআন নাজিল করে নবীকে নবুয়ত দিলেন। দাড়ি টুপির কথা নয়, হজের কথা নয়, কোনো খানকার কথা নয়, মসজিদের জেকেরের কথা নয়, জুব্বা পাগড়ির কথা নয়, সমাজের কোনো কথা নয়। আগে মানুষকে যদি ভালো বানাতে চাই, আল্লাহর নির্দেশ, তুমি পড়ো, তুমি পড়ো, রবের নামে পড়ো। যত মানুষ কোরআন পড়বে ততই মানুষ জ্ঞানবান হবে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে বোঝা যায় প্রথম আয়াতটাই আল্লাহ নাজিল করেছেন শিক্ষা ডিপার্টমেন্টের উপর। প্রথম আয়াতই শিক্ষা ডিপার্টমেন্টের উপর। আর এই লেখাপড়া শিখে যারা বড় বড় অফিসার, কোনো বাগুনালা, কোনো কল্যালা, আনাজালা, রিক্সাওয়ালা, ভ্যানালা, কোনো দুর্নীতি করে না, করে এ হাঁস পালে, মুগরি পালে, ধান চাষ করে খায়। এ গরিব মানুষ, এরাই কোনো সরকার নির্বাচনে ভোট দেয় কি ভাই? পুলিশ অফিসার, প্রিজাইডিং এর মাদ্রাসার অধ্যক্ষ জীবনে ভোট দেয় না, খালি প্রিজাইডিংগিরি করে। কথা কন, সামনেই পুলিশ, সামনে পুলিশ দাঁড়িয়ে থেকে ভোট দিয়েছে, খালি চোখ পাকাতে কথা, এই প্রিন্সিপাল সাবধান, জ্যাঙ্কা আছেন উনকে খাড়ায় থাকেন, কাম করবে দেন। আবার ফেসবুকে দেখাচ্ছে একজন খালি সিল নিয়ে, তখন মহিলা প্রিজাইডিং যা, মহিলা সহকারী প্রিজাইডিং যা করছে, স্যার এই যে এরা যে আছে আমার ইচ্ছে এগুলা করছে, যা হচ্ছে হোক আপনি কিছু করবেন না। কতক্ষণ ওরই সাক্ষাতে ভোট মারিচ্ছে, পুলিশের সাক্ষাতে ভোট দিচ্ছে, চুরি করে ভোট দিচ্ছে। তখন করছে খালি দেখে যান, খালি দেখে যান।